সাড়ে চার লক্ষ টাকা ভাড়া আছে, জমি পাঁচ ঘন্টা, বারো কোটি টাকার বিল্ডিং বিক্রি হবে সাত কোটি টাকা। ডাইরেক্ট রেজিস্ট্রি নিলে আরও কমবে। ভিডিওটা কমপ্লিট দেখেন, শুনে তারপরে আপনি ফোন দেন। চট্টগ্রামে RSC প্রপার্টির এগারোটি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন আপনি, যে লোকেশনে জমি কিনবেন ওই লোকেশনের নাম্বারে যোগাযোগ করেন। মনে রাখবেন, চট্টগ্রাম এবং বাংলাদেশে অসংখ্য মিডিয়া রয়েছে যাদের কোনো অফিস নেই, এদের থেকে সাবধান থাকবেন। এরা আপনাকে একটি মোবাইল নাম্বার দিয়ে ব্যবসা শুরু করেছেন, এরা আপনাকে ডেকে নিয়ে যায়, বিপদে ফেলে দিতে পারে, কারণ ওরা জানে আপনি জমি কিনবেন মানে আপনার কাছে টাকা আছে। জনস্বার্থে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা জমির ব্যবসা আমাদের সাথে করতে চান, RSC প্রপার্টির সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে চান, আপনারা যোগাযোগ করেন আমাদের হেড অফিসের নাম্বারে। আর লাখের উপরে প্রজেক্ট আমাদের কাছে রয়েছে, আপনি রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন অফিসে বসে। এ ব্যাপারে ডেট হবে, ডকুমেন্টস হবে, সব কিছু হবে। প্রফিট আপনার, বিনিয়োগও আপনার, ছোট ছোট গ্যারান্টি নেবে RSC Property. চলে আসেন আমাদের সকল অফিসে, চৌষট্টি জেলাতে RSC Property অফিস নেবে। আপনি কোন জেলার দায়িত্ব নিতে চান এখনই যোগাযোগ করেন। মিডিয়া হলো আমাদের সাথে পার্টনার হতে পারবেন, যে কোনো পেশার যে কোনো শ্রেণীর লোক আমাদের সাথে পার্টনার হতে পারবেন। চট্টগ্রাম স্টিল মিলের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। জমির পরিমাণ পাঁচ ঘন্টা, কাঠা হিসাব হলে ছয় কাঠা, শতক হলে দশ শতক। গ্যাসের লাইন সহ সাড়ে চার লক্ষ টাকা ভাড়া পায়। এই বিল্ডিংটি বিক্রি হবে সাত কোটি বিশ লক্ষ টাকা। ডাইরেক্ট রেজিস্ট্রি নিলে আরও কমবে। ডাইরেক্ট যদি রেজিস্ট্রি নিতে চান আরও কমবে। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের হাতে আরও অসংখ্য বিল্ডিং রয়েছে। আবারও আপনাদেরকে জানাচ্ছি যে এক লক্ষর উপরে আমাদের কাছে কালেকশন রয়েছে, জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, ছোট বড় জমি। আপনার কী ধরনের কিনবেন আমাদেরকে জানান। চট্টগ্রাম সাগরিকায় বিশেষ টাকার প্রয়োজন একটি বিল্ডিং বিক্রি হচ্ছে। জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলা সিরিয়ার প্ল্যান আছে, তিনতলা রেডি আছে, লাইনের গ্যাস আছে, কর্নার প্লট, চারতলার কলম হয়েছে, পঁচাত্তর হাজার টাকা ভাড়া পায়। এক সময় দাম ছিল তিন কোটি দশ লক্ষ টাকা, এখন নিতে পারবেন দুই কোটি বাউন্ন লক্ষ টাকা। ডাইরেক্ট রেজিস্ট্রি নিলে আরও কমবে। এই বিল্ডিংটি চট্টগ্রাম সাগরিকাতে। আর যে বিল্ডিংটির আপনারা ভিডিও দেখতেছেন এটি হলো চট্টগ্রাম স্টিল মিলের আশেপাশে, সাড়ে চার লক্ষ টাকা ভাড়া পায়। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এসি প্রপার্টির সাথে ব্যবসা করেন, নিজেকে স্বাবলম্বী করেন। মনে রাখবেন, জমির ব্যবসাতে সবাই এগিয়ে আসেন, আপনার সাফল্য নিশ্চিত ইনশাল্লাহ। আর যে সকল মিডিয়া বাইরে আছেন আমাদের সাথে পার্টনারে ব্যবসা করতে চান, আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করেন।